আমার কেন লেগেছিল বন্ধু, তুমি যদি অন্যের হয়ে গেলে, মার কেন জলে রে বন্ধু, কেন হলে মার কেন জলে। আমার কেমন লেগেছিল, আমার কেমন লেগেছিল, তুমি শুধু অন্যের গায়ে গেলে, আমি কেমন মনে বন্ধু তোমার কেন জলে, তোমার কেন হলে, তুমি কেন জলে রে বন্ধু, তুমি কেন জলে। আমি কেন লেগেছিল, আমার কেমন লেগেছিল, তুমি যদি অন্যের হয়ে গেলে, আমার আমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে, তোমার কেমন হলে, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে। আমার ক্রাশ বলে তুমি লুকায়া বেড়াও, তোমার আমি লুকায়া বেড়াও, লুকায় লুকাইতে তোমার লুকাইতে লুকাইতে একদিন বন্ধুর ঘরে, আমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে, ওই আমার হলে তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে। তোমার ভালোবেসে এলাম তিলে তিলে ছাই, ভালোবাসা তো জ্বালা মানে নাহি সয়, ভালোবেসা তরে শুধু ভালোবাসি অন্য জানে, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে, ওরে তুমি যেন হলে তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে। আমি যেন লেগেছিল, আমার কেন লেগেছিল, তুমি যদি অন্যের হয়ে গেলে, আমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে, তোমার কেন জলে, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে, তুমি কেন হলে তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে, আমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে, আমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে।